স্যার খুব ঝাল স্যার।
এই নাও, কলা দে।
thank you sir.
ঝাল লঙ্কা খেয়ে নিয়েছেন ইনি, আর কিছু নয়। অ্যাক্টিং করতে করতে এখন এর চিকিৎসাও করতে হচ্ছে, বলুন তো। এই নাও। যাই হোক, এর সমস্যা তো আমি দূর করে দেবো, কিন্তু আপনি যদি ঝাল লঙ্কা চাষ করেন তাহলে আপনার সমস্যা কে দূর করবে? আরে সেই যে আপনার 360 ডিগ্রি চ্যাম্পিয়ন, প্লিনাজোলিন টেকনোলজি যুক্ত সিমোডিস। এবার আর পোকা ধরা শুরু হওয়ার অপেক্ষা করবেন না, আগেই সিমোডিস ব্যবহার করে ফেলুন। এটা প্রথমবার ছেটাবেন ফুল ধরার সময়, আরও একবার তার ঠিক 7 থেকে 10 দিন পরে। তারপর দেখবেন এর ক্ষমতা। এটি মাইটস, থ্রিপস আর শুককীটের উপর কার্যকরী নিয়ন্ত্রণ রাখার পাশাপাশি দেয় সবুজ ও আরও উন্নত মানের ফসল। এই জন্যই তো সিমোডিস ফসলের 360 ডিগ্রি চ্যাম্পিয়ন।
ভালো লাগছে স্যার, thank you.
হ্যাঁ, আর লাগবে না।
কেন
স্ক্রিপ্টে ডাক্তারের লাইন ছিল না, ওর জন্য আলাদা করে টাকা দিতে হবে তোমায়। <laughs>
স্যার? জল।